কার্শিয়াং জেলার অন্তর্গত ছোট্ট একটি পাহাড়ি গ্রাম sittong.
এখান থেকে ওপর পর্যন্ত দূর দূরান্ত যতটাই দেখা যাচ্ছে ততটাই শুধু চায়ের বাগান আর চায়ের বাগান।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যেন অতুলনীয়। শিলিগুড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত কমলালেবুর গ্রাম sittong এবং সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার ফুট উচ্চতায় অবস্থিত উত্তরবঙ্গের পাহাড়ি অফবিট গ্রাম sittong. চলুন আজকে ঘুরে নেওয়া যাক উত্তরবঙ্গের রূপকথার এই গ্রামটিকে।
ব্ল্যাক প্যান্থার, বিয়ার্ড অনেক কিছু আছে, পুরো একদম হরর স্টোরির মতো জায়গা।
আমরা সিটংয়ের সেলফি পয়েন্ট দেখে রওনা দিলাম সিটংয়ের জনপ্রিয় একটি স্থান ahaldara view পয়েন্টের দিকে। যাওয়ার পথে চোখে পড়বে পাহাড়ের গায়ে গড়ে ওঠা কিছু ছোট ছোট হোমস্টে।
ওই দূরে যে একটি খালি জায়গা মাঠের মতো এই যে দেখা যাচ্ছে, এর নাম হলো নামতাং ঝিল। এখানে আগে পুরো জল থাকতো, কিন্তু এখন এই জলটি শুকিয়ে গেছে, এখন যার জন্য পুরো মাঠের মতো হয়ে গেছে এবং দুপাশ থেকে শুধু ঝাউবন আর ঝাউবন।
কোনো রড ফড নেই, কিছু নেই, বাংলা মেরে যাচ্ছে মানে মাঝে।
তো এই যে এই যে এই যে এইগুলো সব হলো কমলা লেবু গাছ।
কমলা कहाँ हो गए?
পেরে
ये वो मैंने बोला ना वो सेंकोना।
সিঙ্কোনা। ও এই যে যেগুলো দেখছিল সব সিঙ্কোনা গাছ। এই সিঙ্কোনা গাছ দিয়ে ওষুধ তৈরির কাজে লাগে।
sittong এসে একটু এদিক ওদিক চোখ ঘোরালে দেখতে পারবেন কমলালেবু আর সিঙ্কোনা গাছ। এখন যেহেতু কমলালেবুর সিজন নয়, তাই গাছে কোনো লেবু দেখতে পেলাম না। ডিসেম্বর ও জানুয়ারিতে আসলে লেবু দেখতে পাওয়া যায়।
চলে আসলাম সিটংয়ের আলডোরাতে এবং এটা খুব অফবিট প্লেস। এই যে গাছগুলো, এই গাছগুলো এই গাছগুলোর নাম হলো সিঙ্কোনা গাছ। এই গাছের ছাল দিয়ে ওষুধ তৈরির কাজে লাগে এবং এটি গভর্নমেন্টের প্রপার্টি। এখান থেকে পাতা ছিঁড়লে হাজার টাকার জরিমানা, আমাদের ড্রাইভার দাদা তাই বললো। sittong সত্যি একটা অন্যরকম প্লেস। যারা নিরিবিলি শান্তভাবে সময় কাটাতে চান তারা চলে আসুন উত্তরবঙ্গের এই অফবিট প্লেস সিটংয়ে।
চলে আসলাম সিটংয়ের ahaldara view পয়েন্টে। ahaldara view পয়েন্টে আপনারা চা বাগানের মধ্যে অনেক ছোট ছোট হোমস্টে পেয়ে যাবেন। চলুন এখান থেকে একটু ড্রোন শট উপভোগ করুন।
তো আপনারা সিটংয়ের কিছু ড্রোন শট দেখলেন। এখন আমরা ওখানে একটি সেলফি পয়েন্ট আছে ওদিকে দূরে, ওখানে আমরা একবার ভিউটা একবার দেখুন। দূরে এগুলো সব হচ্ছে চায়ের বাগান, ওটা হলো ahaldara selfie point.
সিটংয়ে আমরা চারটি স্পট দেখব, যার মধ্যে I love Sittong selfie point আগের ভিডিওতে দেখেছি এবং আজকে Ahaldara view point, Namthang Pokhri lake, tea garden, এই তিনটি স্পট আজকে দেখব।
এটা হলো ahaldara view পয়েন্টের সবথেকে উঁচু জায়গা। এই একটু আগে জায়গাটি পরিষ্কার ছিল, সূর্য দেখা যাচ্ছিল, কিন্তু হঠাৎ মেঘে ঢেকে গেছে। এখানে ঠান্ডা দার্জিলিংয়ের মতো অত নয়, কিন্তু ওই যে কুয়াশা মেঘে যখন হাওয়া দিচ্ছে তখন হালকা হালকা ঠান্ডা লাগছে। সিটংয়ের একটি homestay, sunrise view homestay, এখান থেকে পুরো সানরাইজ দেখা যায়। পড়েছে হালকা হালকা ঠান্ডার মধ্যে এক কাপ গরম গরম দুধ চা কিনে নিলাম, দশ টাকা দাম নিল আপনার সিটংয়ে এসে। খুবই সুন্দর লাগলো এখন এই চা, ঠান্ডার মধ্যে শরীরটা একটু হিট হয়ে গেল। sittong খুবই সুন্দর জায়গা, কিন্তু এখানে এসে একদিন হোমস্টেতে থাকতে হবে, থেকে পুরো আরও ভালোভাবে ঘোরা যায়। আমরা তো জাস্ট এসে চলে গেলাম দার্জিলিং থেকে, নেক্সট টাইম আসার চেষ্টা করব। এখন সামনে যাবো, একটি লেক আছে, কিন্তু সেই লেকে কোনো জল নেই। ওখানে কিছু পাইন ফরেস্ট আছে, সেই পাইন ফরেস্টের ভিউগুলো আপনাদেরকে দেখাবো।
অসংখ্য ঘন পাইন বনে ঘেরা নামথাং লেক, যার পাশেই রয়েছে স্বয়ং বজরংবলী।
চলে আসলাম সিটংয়ের তিন নম্বর সাইট সিনে, namthang pokri lake. পেছনে বজরংবলীর হনুমানজির বিশাল বড় একটি মূর্তি, জয় বজরংবলী, এবং পাইন গাছে ভর্তি এই লেক। এদিকে পেছনে লেক, এই লেকে আগে জল ছিল, কিন্তু এখন কোনো জল নেই, জল পুরো শুকিয়ে গেছে। দেখুন জায়গাটা, দেখুন কতটা সুন্দর লাগছে, পুরো একদম হরর স্টোরির মতো জায়গা, সত্যি খুব অসাধারণ জায়গা। নেই তো আমরা একটু ঘুরে দেখি এখানে কি কি আছে।
কিন্তু এই জায়গাটি চিতা, ভাল্লুক, ব্ল্যাক প্যান্থার, বিয়ার্ড অনেক কিছু আছে, রেড পান্ডা, অনেক কিছু এই জঙ্গলে আছে। আমাদের গাড়ির ড্রাইভার দাদা তাই বলছিল, তোমরা যাচ্ছ বেশি ভেতরে যেও না, কাছাকাছি থেকে চলে এসো। সিটংয়ের পাইন ফরেস্ট সত্যি খুব সুন্দর। দেখুন এখানে পাইন গাছ ভেঙে পড়ে আছে, এখানে পাইন গাছ, এগুলো সব পাইনের ডাল ভেঙে পড়ে আছে এখানে। sittong সত্যি খুব সুন্দর জায়গা, খুবই অনেক দেখেছি কিন্তু আজকে সেটা নিজের চোখে দেখলাম। এই যে হলো লেক, এই লেকে কোনো জল নেই।
নামথাং লেক দেখে পরবর্তী গন্তব্য tea garden.
sittong থেকে রিটার্ন যাওয়ার পথে দেখুন কি সুন্দর বাড়িঘর পাহাড়ের গায়ে। sittong দেখে দার্জিলিং ফেরার পথে আমাদের গাড়ির ড্রাইভার কাকা আমাদেরকে একটি বাগানের সামনে নামিয়ে দিল, যেই বাগানটি হলো চায়ের বাগান। এখান থেকে ওপর পর্যন্ত দূর দূরান্ত যতটাই দেখা যাচ্ছে ততটাই শুধু চায়ের বাগান আর চায়ের বাগান। দেখুন এগুলো সব হচ্ছে চায়ের পাতা, সব চায়ের বাগান। এক পাহাড়ের গা ঘেঁষে একদম পুরো চা গাছ এখানে নেমে এসেছে। চা বাগানের ওখানে কিছু কিছু ফটো তুলে আবার রওনা দিয়ে দিলাম দার্জিলিংয়ের দিকে। আমাদের এখান থেকে দার্জিলিং যেতে প্রায় দু ঘন্টার মতো সময় লাগবে। রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ, কোনো আলো নেই, তো আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি, কারণ আর বেশি লেট করলে সন্ধ্যা হয়ে যাবে, তখন গাড়ি চালাতে খুবই কষ্ট হবে। মানে এমনি রাস্তাঘাট কাঁচা ভাঙা, প্লেন রাস্তা নয়, প্লেন রাস্তা হলে কোনো সমস্যা ছিল না। রাস্তাঘাটের অবস্থা খারাপ বলে আমরা একটু তাড়াতাড়ি রওনা দিয়ে দিলাম।
সূর্য অস্ত গেছে, নেমে এসেছে সন্ধ্যা, তাই তো এবার শুরু হলো ঘরে ফেরার পালা।
वो होके जाएगा।
তো দূরে দেখুন পাহাড়ের ওপর ঘর বাড়িতে আলো জ্বলছে।
চারিদিকে ঘুটঘুটে অন্ধকারের মধ্য দিয়ে আমরা এগিয়ে চললাম দার্জিলিংয়ের দিকে।
একটা বাড়ি দেখতে পেলাম অনেকক্ষণ পরে। দেখুন এই জঙ্গলের মধ্যে থেকে আমরা এই রাত্রেবেলাতে গাড়ি নিয়ে ছুটে চলেছি। খুব রাজ্যে। কার্শিয়াং শহরের লাইট জ্বলছে দূরে।
জঙ্গলের রাস্তাকে বিদায় জানিয়ে চলে আসলাম আলোকাচ্ছন্ন রাস্তাতে। দূরে পাহাড়ে রাত্রেবেলা দার্জিলিং শহরের আলো জ্বলছে।
sittong থেকে এসে এখন দাঁড়িয়ে আছি ঘুমের ঘুম স্টেশনের এখানে। ঘুম স্টেশন ছাড়িয়ে প্রায় পাঁচশো মিটার চলে এসেছি। তারা এটিএমে গেছে টাকা তুলতে, যার জন্য একটু বাইরে দাঁড়িয়ে সুন্দর এই ওয়েদারের মজা নিচ্ছি। আজকে sittong সাইট সিন করে তো হোটেলে চলে এসেছি। একটু ম্যাল রোডে যাচ্ছিলাম, কিন্তু তারপরে আর ভালো লাগেনি বলে আর যাওয়া হয়নি। তো হোটেলে এসে একটুখানি ঘুম দিয়েছি। ঘুম দিয়ে এখন এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটা। এখন চলে আসলাম খেতে। তো খাচ্ছি ফ্রায়েড রাইস, মাংস, দুপুরের মাংস ছিল, সাথে ডিমের ডিম সেদ্ধ, আরও ডাল টাল হয়েছে। তার কিছু আমাদের হোটেল সাড়ে ছটা, ছটা সাড়ে ছটার মধ্যে আমাদের হোটেল রুম আমরা ছেড়ে দেবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং কালকে আমরা দার্জিলিং থেকে নেপাল যাব, নেপাল হয়ে মিরিক যাব, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.